জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে পতন থাকবে তারপর যে যে আদর্শের আছি এই আদর্শে দুঃসময়ে যদি থাকতে না পারি না হয় আমার এমপিত্ব যাবে আমাকে না হয় কেউ আর ফলো করবে না আমাকে জাতীয় বেইমান বলবেন বলেন তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায় এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক আমি তো ওয়েলকাম জানাই আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি কিন্তু এরা তো জানে না এরা আবেগ প্রবণ করিয়া কোথায় দেশ নিয়ে যাচ্ছে কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে পরশুদিন কি আপনি তারেক যে এরা দিবেন জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে উত্থান থাকবে ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি বিচারের দাবি ছিল ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেইসবুকটা এমন যেমন ধরেন আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেইসবুক এমপি আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দহল করে রাখতে যাচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দহল করে আছে তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে আমি তো স্বতন্ত্র এমপি আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো